একা এই যাচ্ছে, এ ভালো দৌড় দেয় তো। আয় আয় আয়, টকটকে যাইতেছে। আজকে ছেড়ে দিতে আসলাম। এই যে যা যা।
আমার প্রণাম করে প্রণাম করে।
হ্যাঁ, এটা লেগে তোমার কি লাগে? তো আমার মেয়ে হাবিবা বলতেছে তার নাকি এটা নাকি পরম্পরে থাকে, এটা যাক এই তো চলাচল করারই হবো। হ্যাঁ, কি খাও হাবিবা? আমি যাও।
না যাব দিন
হ্যাঁ, এটা ছাইড়ে দেন না, এটা এখনকার তো মনে করো জেলকাই চলাচল করা হবো, এটা তো পালন যাবো না আর তোমার স্কুলের সমস্যা হয়।
আর পার
হ্যাঁ, না না থাকবে থাকবে, আইফরা আইফরা যাক। হ্যাঁ, বহাই নিয়ে যাও তাহলে,
না
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে বক পাখিটি ছেড়ে দিতে চলে আসছিলাম। যেহেতু হাবিবার স্কুলের পড়াশোনায় সমস্যা হয়, তিনবেলায় হাবিবার খাওয়াতে হয়,
এনে বহাই খেয়ে যাওয়া গা।
না
সকাল দুপুর বিকাল।
হ্যাঁ, এনে বহাই খেয়ে যাই গিয়া
পড়াশোনার সমস্যার কারণেই বক পাখিটি ছেড়ে দিতে চলে আসছিলাম। হাবিবার নাকি অনেকটাই মায়া লাগে, এখনও উড়াল শিখেনি পুরাপুরি, তো তার জন্য হাবিবা এখন বক পাখিটি ছেড়ে দিতে চাচ্ছে না।
খাবার এটা এখন খাই যে বাইরে তিনি খাবো। হ্যাঁ, এটা হইলো বাইরে তিনি এলকাই খাবো হন।
যখন পুরাপুরি উড়াল শিখে যাবে তখন নাকি সে বক পাখিটি ছেড়ে দিবে।
তারপর থুয়া যাই গেটে রে।
না
কে তুমি পারবা?
না না
হ্যাঁ, এটা এখন তো বড় হইছে, বড় হইলে ছাইড়ে দেন না কোনা, বড় হইলে ছাইড়ে দেন না।
না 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 দেখছো আমার কোনটাই কয় না।
তোমার তো কিছু কয় না, তুমি খাওয়া যে খালি রে না ফিরে তোমার কিছু কয় না।
মাছ খুঁজতেছি
মাছ খুঁজতেছে এটাই, এখন তো মাছ ধরেও খাওয়াবো।
না। এলা ওরাল দিয়েছা।
উড়াল দিবার চাই, চাইরা দাও দিহি। আর হয়তো পাঁচ ছয় দিন পরেই উড়াল শিখে যাবে, তারপরে উন্মুক্ত করে দিব। উড়াল শিখে গেলে উন্মুক্ত করে দিব। হাবিবা এখনো বক পাখিটাকে ছাড়তে চায় না, ছাইরা দেই হাবিবা এখনই। কে এমনি যাও, ছাইরা দেই। আর কয়দিন পালবা, উড়াল শিখলে পরে ছাইরা দিবা।
হ্যাঁ,
তো হাবিবা বলতেছে এটা নাকি উড়াল শিখলে পারা পরে ছাইরা দিবে। এখনো যেহেতু সম্পূর্ণ উড়াল শিখেনি তাই হাবিবার অনেকটাই মায়া হয়, তার জন্য হাবিবা ছেড়ে দিতে চায় না। এসে নাও তেলে নাও।
অন্য তো পুরোপুরি উড়াল শিখে নাই, যখন শিখবো তখনই ছেড়ে দিই,
হ্যাঁ, মানে পুরাপুরি শিখলে পারা তখন ছাইরা দিবে।
ছেড়ে দিই।